আখ কেটে রাখা হয়েছে, এখান থেকে নিয়ে ওই জায়গায় আখের রসটা মেশিনের সাহায্যে বের করা হয়। এই যে দেখেন, এই যে এখানে আখের রস বের করতেছে। এই যে টিনে ভরতেছে আর কি। যে অবশিষ্ট অংশ ওই যে ওই জায়গা থেকে নিয়ে যাইতেছে, ওই আখের ওইটা দিয়ে আপনার চুলাতে জাল দেওয়া হয় আর কি। এখানে আবার আখের রস চুলার মধ্যে দিয়ে প্রক্রিয়াজাত করতেছে। এই আখের রসটা আপনার ধীরে ধীরে গুড়ে রূপান্তরিত হচ্ছে। এখানে প্রায়, এই যে দেখেন।